আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি chicken korma করব। চিকেন কোরমাতে যা যা লাগবে, আমি এখানে দুটো বেবি চিকেন নিয়েছি, এখানে নিয়েছি বাটার, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, এখানে কিছু গরম মশলা আছে, এলাচ, দারচিনি, লবঙ্গ। এখানে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি আমি 1 টেবিল চামচের মতো, দুটো তেজপাতা, আর আমি এখানে হাফ কাপের মতো মিষ্টি দই নিয়েছি, দুধ নিয়েছি 1/4 কাপের মতো, 1/3 কাপের মতো ক্রিম আছে, পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ বাটা আছে, সব হাফ কাপ করে আছে। আর এখানে 2 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট আছে, আর সামান্য আমি একটু গোলমরিচ দিব, আর মরিচের গুঁড়া দেখি আমি যদি লাগে তো আমি একটু মরিচের গুঁড়া ইউজ করব। প্রথমে আমি মাংসটাকে মেরিনেশন করে নিব। তো এখানে আমি লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, মিষ্টি দইটা দিয়ে দিলাম, তারপর গোলমরিচটা দিয়ে দিচ্ছি, আর ধনিয়ার গুঁড়াটা 1 চা চামচ এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা এই বাটাটা 1 টেবিল চামচ এটাও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নেব। চুলায় আমি বাটারটা দিয়ে দিলাম, আমি একটু তেলও দিয়ে দিব এর মধ্যে, 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এই কোরমাটা আমার আম্মা রান্না করতেন, খুব সুন্দর করে সাদা করে রান্না করতেন। অবশ্য বাংলাদেশে তো দেশি মুরগি দিয়ে এটা ভালো লাগে সাদা করে রান্না করলে। এখানে যেহেতু ফার্মের মুরগি, এই জন্য আমি হয়তো একটু মরিচের গুঁড়া ইউজ করব। বাটারটা গলে গিয়েছে, আমি এখন এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা। এই পেঁয়াজটা ব্রাউন হওয়া যাবে না, একটু নরম হয়ে আসলে পরে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজটা এরকম নরম হয়ে আসলে পরে আমি এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দেব, দিয়ে হালকা একটু ভেজে নিব। কয়েক সেকেন্ড ভাজার পরে আমি এখন আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট আর এই পেঁয়াজ বাটার এটার গন্ধটা চলে গেলে পরে তারপরে আমি অন্যান্য মশলাগুলো দিব। দুটা তেজপাতা আমি এভাবে ছিঁড়ে দিয়ে দিলাম, আর এলাচ লবঙ্গটাও দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভাজবো। ভাজার পরে এখন আমি এই মাংসগুলো দিয়ে দিব এর মধ্যে। মাংস দিয়ে দিয়েছি।
এই বাটিটা ধুয়ে একটু পানিটা দিয়ে দিলাম। একটা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি। এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, কষানো হতে থাক। আমার কষানো প্রায় হয়ে আসছে। আমি এখন এর মধ্যে দুধটাকে একটু গরম করে নিয়েছি, দিয়ে দিলাম। সাথে ক্রিমটাও দিয়ে দিলাম। আমি এখন এই অবস্থায় এই 3-4 টুকরা আলু দিয়ে দিলাম। আমার কাছে একটু লবণ বেশি মনে হচ্ছে, এজন্য আলুটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন 1 কাপের মতো গরম পানি দিয়ে দেব। ফিরে আসলাম 10 মিনিট পরে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে এটাকে 5 মিনিটের জন্য আমি ঢেকে দেব। সাথে আমি কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম, বিচিগুলোকে আমি ফেলে দিয়েছি, এটা সৌন্দর্যের কারণে দিলাম, জাস্ট একটু দেখতে সুন্দর লাগবে এই কারণে আর কি। এখন ঢেকে দেব। এখন 1 চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই তো কোরমা হয়ে গেছে। আমি এখন চুলাটাকে অফ করে দিব।
তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের কোরমা। কোরমাটা আসলে মজা হয়েছে অনেক, ঝোলটা অনেক গ্রেভি হয়েছে। আমি খেয়েও দেখেছি, খুবই টেস্টি হয়েছে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।